রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষে কমপক্ষে আঠারো মাস পর দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমনই ব্যাখ্যা দিয়েছেন বলে জানিয়েছেন তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
আর এক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সব ধরনের সহায়তা দেবে বলেও কথা দিয়েছে বাংলাদেশকে। জাতিসংঘ সদর দপ্তরে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। নানা বিষয়ের পাশাপাশি আগামী নির্বাচনে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয় নিয়েও আলোচনা হয় তাদের মধ্যে। পরে বৈঠকের বিষয়ে বলতে গিয়ে আগামী নির্বাচন আঠারো মাস পরে নাকি আরও সময় লাগবে তার একটি ধারণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন, ওই রিপোর্টটা পড়লে দেখবেন, হ্যাঁ, রয়টার্সের রিপোর্টে যেটা আছে আপনি যদি পুরো দেখেন যে রিফর্মের পরে আরো আঠারো মাস পরে ইলেকশন।
দর্শক, এ বিষয়ের বিস্তারিত জানাতে নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন, তার মাধ্যমে জানাবো বিস্তারিত। তুহিন, ডক্টর ইউনূস ও অ্যান্টনি ব্লিংকনের মধ্যে বৈঠকের বিষয়ে আর কি তথ্য রয়েছে আপনার কাছে সেটি জানাবেন। একই সাথে প্রধান উপদেষ্টার অন্যান্য কর্মসূচি কি রয়েছে সেটিও একটু বিস্তারিত জানতে চাই আপনার মাধ্যমে।
রেজা, ব্লিংকেনের সাথে বৈঠকটি ছিল অত্যন্ত সফল একটি বৈঠক, যেটা প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টের বৈঠকেরই একটি ধারাবাহিক অংশ বলা যায়। কারণ সেখানে দুটি বিষয় খুব গুরুত্ব পেয়েছে। একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে বিগত সরকারের আমলের মন্ত্রী, এমপি বা অন্যান্য বড় বড় ব্যবসায়ীরা বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, এমনকি শেয়ার মার্কেট থেকে হাজার হাজার কোটি টাকা বললে কম হবে, সেখানে লক্ষ কোটি টাকা তারা পাচার করেছেন ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। সেক্ষেত্রে সেই পাচার হওয়া টাকাগুলো বাংলাদেশ সরকার ফিরিয়ে কিভাবে আনতে পারে সে বিষয়ে অ্যান্টনি ব্লিংকেনের সাথে আলোচনা হয়েছে। তারা এ বিষয়ে সার্বিক সহযোগিতা দিতে তারা কথা দিয়েছেন, তারা এ বিষয়ে সার্বিক সহযোগিতা দেবেন। আরেকটি বিষয় নিয়ে তারা সেখানে কথা বলেছেন, আগামী নির্বাচন কখন হবে, কিভাবে হবে, সেই সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনে মার্কিন প্রশাসন কি কি সহযোগিতা করতে পারে, সম্ভাব্য সব ধরনের সহযোগিতা তারা করবেন। এছাড়াও একই দিন কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে জাতিসংঘ মহাসচিবের কাছে, সেটা একটি নিয়মিত বৈঠকই বলা যায়। ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সাইডলাইন বৈঠক হয়েছে, সেই বৈঠকটি ছিল তারা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো আগামী নির্বাচন এমনকি সরকারের যে সংস্কার প্রস্তাব, দেশ গঠন এবং নির্বাচন কমিশন পুনর্গঠন।
সেটি নিয়ে একটি আসলে বিশদভাবে রূপরেখা দিয়েছেন সেটি সেই বৈঠকের মাধ্যমে। ধন্যবাদ আব্দুল্লাহ তুহিন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।